আসসালামু আলাইকুম, আমি মহিতুন্নেসা টুনি বলিতেছি। আমির হামজা হুজুরের অসুস্থ নিয়ে কিছু কথা বলতেছি। আপনি অসুস্থ হয়েছেন, এই অসুস্থতা আপনার মাধ্যমে, আপনাকে খাওয়ানোর মাধ্যমে বা বাতাসের মাধ্যমে ভাইরাস দিয়ে এই অসুখটা আপনার ভিতরে ঢোকানো হয়েছে। এটা আপনার ভিতরে একটা শয়তান ঢুকানো হয়েছে। শয়তানটা আপনার চোখ, ব্রেন, আপনার প্রতিটি কলিজার থেকে আরম্ভ করে আপনার প্রতিটি অঙ্গে অস্তিত্ব নিতে চাচ্ছে, আপনার ভিতরে জায়গা নিতে চাচ্ছে। তার জন্য একজন আরেকজন আরেকটা শয়তান যদি আপনার ভিতরে গিয়ে শয়তান আপনাকে পরিচালনা করবে, এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কি আপনার সব কিছুতেই বাধা সৃষ্টি হচ্ছে না? আপনি বেশি অসুস্থ হয়ে পড়বেন না? ও তো আপনার চোখে, চোখ দিয়ে, আপনার ব্রেন দিয়ে, আপনার অন্তর দিয়ে সব কিছু কাজ করবে। এখন এইটা ভালো শয়তান হতে পারে, আপনাকে এই শয়তান দিয়ে উত্তেজিত করতে পারবে, এই শয়তান দিয়ে আপনাকে ভালো কাজও করাইতে পারবে। এখন এইগুলা, এই যে ভাইরাস দিয়ে যে আপনার ভিতরে শয়তানটা ঢুকানো হয়েছে, তার জন্য আপনি এতটা প্রবলেম, চোখে ঝাপসা ইত্যাদি দেখতে পাচ্ছেন। এগুলা শয়তান আপনার ভিতরে ঢুকানো হয়েছে। শয়তান বলতে অনেক ভালো ঢুকাইতে পারে, খারাপও ঢুকাইতে পারে, সেটা আপনার কাজের কর্মের উপরে ডিপেন্ড করবে। আপনি দেখবেন আপনি আগে কেমন করতেন, এখন কেমন করবেন, সেটা আপনি তো আর বুঝতে পারবেন না। কেননা এগুলার এগুলার থেকে শিক্ষা কিছু আছে। কারণ আপনি এইটা আপনাকে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, চাস্তের নামাজ পড়ে, একসাথে সব নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে এই রোগটা থেকে বার করো, এবং আল্লাহর কালাম আছে ওগুলো পড়ে পানি পড়া খেয়ে টেয়ে আপনি সুস্থতা কামনা করতে পারেন। ডক্টরও দেখাবেন, আমি ডক্টর দেখাইতে নিষেধ করবো না। আপনার দুর্বলতা এগুলা কাটায় ওঠার জন্য ভালো ভালো ডাক্তার দেখে আপনার ভিতরে কি কি প্রবলেম, দুর্বলতা কি করেছে, এগুলো সব করতে হবে। এগুলা করেই আপনাকে শক্তিশালী খাবার, এগুলো আপনি এই ভিতরটা গিয়েও আপনার রক্তের শিরায় শিরায় ঢুকে পড়েছে, এগুলো আপনার রক্ত ও অর্ধেক খেয়ে নিবে, আপনি অর্ধেক খেয়ে বাঁচবেন। তাহলে বোঝেন আপনি কতখানি দুর্বল হয়েছেন। তাহলে এগুলো আপনাকে করতে হবে যে হ্যাঁ, শরীরের প্রবলেমটা দেখতে হবে। আর আপনি যে বলে যান যে আমাকে জেলে রেখে কি এসব খেয়ে খাইয়েছে, তার নাম বলেন, তার নাম বলেন, তার নাম বলেন, এগুলো তো আপনাদের ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেছে না দেখে কারোর নাম বলা যাবে না। কথায় কথা আমি আপনি শুনতে পাচ্ছি যে আপনি নাম বলতেছেন যে শেখ হাসিনা আমাকে ওষুধ ভাইরাসকে, শেখ হাসিনা কেন, আওয়ামী লীগের গোষ্ঠীরও জানেন এই ভাইরাসের খবর। এই ভাইরাসের খবর আমি জানি, ভাইরাসের যন্ত্রপাতি ইত্যাদি সব কিছু সম্বন্ধে আমি জানি। আমার আমি জানি বলেই আপনার কাছে আপনাকে এটা নিয়ে বসতে বসতে পেরেছি। আমাকে এইভাবে দেওয়া হয়। আমাকে তো আমার আমি জন্মে হয়েছি এই দেশে, আমার জন্ম এই ভাইরাস দিয়ে হয়েছে। তারপরে আমি এই ভাইরাস দিয়ে আমাকে যে ভাইরাস দেয়, যে শয়তানটা তো ঢুকায়, আমি আমাকে সবসময় ঢুকাই রাখতে আমি বুঝি নাই, হয়তো নামাজ রোজা সব কিছু আমার বিঘাত ব্যাঘাত সৃষ্টি করেছে। তারপরে যখন আমি জোর করে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়বই, যখন আমাকে আর বাধা দিতে পারে নাই, তখনই আমার সাথে থেকে হয়তো বা শয়তানগুলো বার হয়ে যায়, বা শয়তানগুলো থাইকেই কাজ করে, আমাকে দিয়ে খারাপ কাজ করাইতে পারে না, ইত্যাদি ইত্যাদি। আমার বাসুরের বউ আর বাসুরের ছেলে আলমগীর, আমার বড় যা, আমাকে আমি তো ওদের বাসায় দুই হাজার চার সাল থেকে আর আসি না, খাওয়া দাওয়া করি না, এবং আমার বাবার বাড়িতেও খাওয়া দাওয়া করি না, আমার স্বামীরটা খাওয়া দাওয়া করি না, সব এভরিথিং চতুর্দিক থেকে খাবার টাবার সব বন্ধ করে দিচ্ছি। কেন আমি অসুস্থ সারাক্ষণ, বুঝতে পেরেছেন? তা আপনাদের একদিন এমন করেছে, আর আমার প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতিদিন এভাবে ভাইরাস দিয়ে যাচ্ছে, প্রতিটা নিঃশ্বাসে ভাইরাস দিয়ে যাচ্ছে। আমি কেমন করে, কেমন আমার হতে পারে, আমার আমার সন্তান আদিস বলেন, আমরা কেমন অসুস্থ হতে পারি? এইভাবে আমরা জীবন কাটাইয়ে যাচ্ছি, ঠিক আছে। তারপরে বলতেছি যে তখন তো দুই হাজার চার সালতে সবার বাসায় খাওয়া দাওয়া টোটাল বন্ধ করে দিলাম, না বাবার বাড়িতে দিক দিয়ে খাবো, না শ্বশুর বাড়ির দিক দিয়ে খাবো, না যাবো। বাবার বাড়িতে যদি যেও থাকি টোটাল খাওয়া বন্ধ। আমি নিজে বলি, আমি তোমাদের সাথে রাগ না, আমি অসুস্থ তো কেন হই আমি এটা দেখার জন্য। তারপরে কেউ আমার স্বামী খাওয়ায়, স্বামীকে দিয়েই আমার বাড়ির বাসুরের মানুষরা, বাড়ির মানুষরা সবাই আমার স্বামীকে দিয়ে খাওয়ায়। তারপরে তো যে স্বামী যদি যখন খাওয়াইতে পারে, বাসায় স্বামী স্ত্রী একসাথে থাকা খাওয়া দাওয়া যদি এটা করে থাকে সেটা আমি বুঝতে পারি না। তারপর তো স্বামীর খাবার বন্ধ করে দিয়েছি, স্বামীও ধরেছি, সবারটাই ধরেছি, আমি সবারটা ধরেছি, ধরে আপনাদের কাছে বলছি। তারপরে তো এখন কি হইলো, আমার স্বামী খাওয়াইলো, খাওয়াইতে পারে না বা ধরে ফেলি ই করে ইত্যাদি ইত্যাদি, এইভাবে চলতেছে চলতেছে। দুই আমার শাশুড়ি মারা গিয়েছে, তখন আমি আসছি আমার বাসুরের শাশুড়ির কুলখানি অনুষ্ঠানে। তখন রাত্রে ঘুমের ছন্দে আমার বাসুর আর বাসুরের আমার যা এবং আমার বড় যা এবং আমার বাসুরের ছেলে আলমগীর বসে চিল্লাচিল্লি করতে থাকতো, চিল্লাচিল্লি করছে। আমি একটু ঘুমাইতে গেছি, ঘুমাইছি আমি কাঁচা ঘুম, চিল্লা কেঁদে কথা বলতেছিল জোরতে, আমি চলে আসছি। চলে ঘুমের মধ্যে উঠে এসে দেখি ওরা দুজন একটা জায়গায় বসে আছে, দরজার সামনে বসে আছে, আর কেউ নেই, সব তো ঘুম, বসে আছে মিষ্টি নিয়ে হাতে। ঘুমের মধ্যে কিন্তু আমি কিন্তু খাই না কারো খাবার নেই, ঘুমের মধ্যে ঘুমের ছন্দেই ওরা বসে আছে, আঙুল দিয়া যে মিষ্টিটা পড়া সেই মিষ্টিটা আঙুল দিয়ে একটু উঁচা দিক করে রাখছে, আর ওইটাই যাতে খাবো এমন করে রাখছে। আলমগীর মা বসে আছে, আলমগীর মিষ্টিটা নিয়ে আঙুল দিয়ে উঁচা করে বসে আছে। আমি ঘুমের মধ্যে ঘুমের স্থান যাই সাই, ওরা মিষ্টি নিয়ে বসে আছে, মিষ্টি নিয়ে খেয়ে ফেলছি। খেয়ে ফেলার পরে আর তো জানি না কি হয়েছে, এই মিষ্টি খেয়ে ফেলছি ভালো।
তারপরে যখন মানুষ আসতেছে কুলখানি অনুষ্ঠানে খাওয়ার জন্য, দুপুরের দিক দিয়ে আমার শরীরটা কেন বারবার মনে হচ্ছে কোনো এক আমি আমার কেউ আরেকটা আরেকজন কাজ করাচ্ছে আমাকে দিয়ে, যেগুলো আমি করবো না সেগুলো করাচ্ছে এখন। এবং আমার স্বামী আমার থেকে দূরত্ব দূরত্ব বজায় রাখতেছে এবং স্বামীও খারাপ ই করতেছে আমার নিয়ে, খারাপ দিক যে সাজানো, আমাকে মানুষের কাছে খারাপভাবে তুলে ধরানোর জন্য এই ধরনের হচ্ছে। কারণ আমাকে খাওয়াইছে, এখন আমার স্বামীর উপর প্রয়োগ হয়েছে। আর আমাকে মনে হচ্ছে যে আমাকে দিয়ে পিছন থেকে বা ঠেলা কেউ একটা কাজ করাতে চাচ্ছে, আর অন্য কাজগুলো যে কাজগুলো আমি করতে চাচ্ছি না সে কাজগুলো করাতে চাচ্ছে। যেমন আমি খাওয়াবো কেন, আমি এই আমি এই বাসায় আসি না কত বছর ধরে, আমি এখানে আসলে খাওয়াবো কেন, আমি তারপর খাওয়াইতে যাচ্ছি আমার চাচি শাশুড়িদের কেন আমি বলছি আমি আমি এখানে কেন, আমি এখানে অতিথি না, আমি ওগুলো করে যাচ্ছি। আমি আমার হাজব্যান্ড ডাকতেছে, আমি চলে গিয়ে ভাত নিতে নিয়ে আসতে যাচ্ছি, আমার হাজব্যান্ড কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে, দেখো দেখো আমার বউ আমার কথা শোনে না, আমি ডাকতেছি। আসলে আমি যেতে চাচ্ছি না, আমাকে করাচ্ছে আরেকজন, একটা আমার শরীরে একটা ভালো লাগতেছে, কেমন লাগতেছে। এই যে অনেক বছর পরে আবার খাওয়াইছি তো এটা ধরে ফেলতে পারছি। আর ওদের সাথে যখন ছিলাম ওরা খাওয়াই যাচ্ছে, খেয়ে খাওয়াই তো আমরা আমি বুঝতে পারতাম না যে ওরা খাওয়াচ্ছে কি। এই যে সেদিন আমি আমি ভাবতেছি আমার মনে হচ্ছে কে যেন আমাকে দিয়ে করাচ্ছে, আমি করতে চাচ্ছি না কাজগুলা, বুঝতে পেরেছেন? এই ভাইরাস, এই ভাইরাস সম্বন্ধে কেন ভাইরাস কেন এই পৃথিবীর যার সম্বন্ধে আমার থেকে জানতে চাবেন এখন আমি সব বলতে পারবো, কারণ আমি ওই ঘরের মানুষ, আমি ওই পরিচালকের মানুষ, যে পরিচালকরা এসব করে যাচ্ছে সেই পরিচালকের পিছনে আমি আছি, পরিচালক আচ্ছা। এখন আপনারা যদি আলেম হয়ে মানুষকে না দেখে না শুনে না জেনে যদি একজনকে বলেন সরাসরি উনি করেছে, আপনারা আলেমরা যদি বলেন এই ইসলাম রাষ্ট্র কায়েম করবেন, আমরা কি অমুসলিম, আমরা কি ইসলাম না? যাকে তাকে মিথ্যা বলবেন, অপবাদ দিবেন না জেনে, এগুলি কি আলেমদের কাজ? এগুলি কি ইসলামের কাজ? এগুলি কি আমার নবীজির কথা? আমার নবীজি কি যে অপরাধী না তাকে অপরাধী সাজিয়ে তাকে তার বিচার করতে বলছে না? যে সত্যিকারের অপরাধী তাকে দেখতে হবে, নামাজ পড়ে ইবাদত করেন করেন নামাজ পড়ে যান, নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাকে কে এইসব করেছে, একটা করে সব দেখাই দিই। আমি আমার চোখে আমি এইসব সব দেখা দেখাই দিই আমাকে আল্লাহ, আমি আল্লাহ থেকে চাই, আমি আল্লাহর সাথে কেন কেন কথা বলি বলবো কারণ আমি যেটা চাই সেটা পাই। আমি আল্লাহর কাছে বলি, নামাজ পড়ে যেটা চাচ্ছি সেটা দিচ্ছে আল্লাহ, আমি আল্লাহর সাথে কথা বলি, তাহলে আমি তো পাচ্ছি, আপনি তো আরো বেশি পাবেন। আমি তো কিচ্ছুই পাই না, আলেমের কিছুই জানি না, আমি তো কোরআন কোরআন তেলাওয়াত করতে পারি একটুখানি, বাংলা অর্থ জানি না, অর্থগুলো পড়তে হবে, পড়তে চাইতে চাচ্ছি এখন, ইত্যাদি ইত্যাদি। আমরা তো আপনাদের মতো না, তা আমাদের ভিতরে অগাধ বিশ্বাস এবং কাউকে আঘাত দিয়ে কথা বলি না, না জেনে কোনো কথা বলতে চাই না, সত্যটা জানাইতে চাই না, সত্যটাও ইঞ্চি পরিমাণ জানাই, পুরা জানাই না। জানতে হবে, মানুষকে জানাতে হবে, সেই জন্য ইঞ্চি পরিমাণ জানাই। সব কিছু সত্য জেনে, সত্য জেনেও চুপ থাকতে হয়। আর আপনারা কে করেছে, আপনারা আলেম হইয়া সত্য না জেনে যার উপরে তার উপরে ব্লেম দিয়ে দেন, এটা কিন্তু ঠিক না। এগুলো তো আলেমদের কাজ না। আপনি আল্লাহর কাছে চলে যান, আপনি কে অসুস্থ বানিয়েছি আমার, আপনি আল্লাহ টিভির মতো দেখাই দেন, আমি সব টিভির মতো দেখতে পাই, আমি সব টিভির মতো, আমাকে যদি বল যেটাই চাই আল্লাহর কাছে দিই, টিভির মতো আমাকে দেখাইছে সামনে, চোখ বুজলেই দেখতে পাই। কেন এইসব বিশ্বাস রাখতে হবে, মানুষকে কোনোদিন আঘাত দিতে পারবেন না। সব কিছু আমার জীবনে আমি মানুষকে আঘাত, মানুষ আমাকে আঘাত দিচ্ছে আমি জানি, আমি তখন চুপ হয়ে যাই। প্রতিটি ঘটনা জানি, জানি না, আমি চুপ হয়ে যাই। তারপরে আপনাদের সবাইকে যাতে ইমান নষ্ট না হয় তার জন্য আমাকে এই পথে নামতে হয়েছে। এগুলো বলার জন্য আমি নেমেছি, যাতে সত্য কথা জেনে বলবেন, না জেনে একজনে বলল উনি করছে এই কথা, এই কাজ, এই যে শেখ হাসিনা করছে গণহত্যা, যারা গণহত্যা করেছে তারাই শেখ হাসিনা, তারাই চিঠি লিখেছে আমার নাম দিয়ে। আমি তো পরিচালক চিনি, পরিচালক যখন ধরা পড়ে যাবে নাম দিছে, আমি দিয়েছি এই চিঠি, বুঝতে পেরেছেন? এইগুলো যারা করে যাচ্ছে তারা আবার মসজিদে যায়, নামাজ পড়ে, মিথ্যা অন্যের জন্য অন্যের কাঁধে চাপাই দিয়া যারা নামাজ পড়ে রোজা থাকে, তাদেরকে আল্লাহ টিভির মতো দেখাই দিবে?
এখন তিন মাসের মধ্যে আপনি এবং শামীম ওসমান অসুস্থ হয়েছে। শামীম ওসমান যে অসুস্থ হয়েছে, এই অসুস্থতাকে আপনি করেছেন না শেখ হাসিনা করেছে? এখন আপনারা বলেন যে শামীম ওসমানকে কে অসুস্থ করেছে? আপনি তো বলতেছেন আপনাকে অসুস্থ করেছে শেখ হাসিনা, আর শামীম ওসমানকে তাহলে কে অসুস্থ করেছে? শামীম ওসমানকে অসুস্থ বানিয়েছে, শামীম ওসমানের সব কিছু পুড়ে পাস বাড়িঘর সব ধ্বংস করে দিবে, যাতে উনি নীরব থাকে। ওনার কাছে ওনাকে ওই ভাইরাসই ঢুকানো হয়েছে যে ভাইরাসে উনি শান্ত থাকবে। একটু রাস্তায় বাইর হয়ে একটু একটু তোলফাল কিছু করবে, তারপর শান্ত হয়ে যাবে। ওনাকে সেই ভাইরাস ঢুকানো হয়েছে। কেমন অসুস্থ হয়েছিল, আপনি যেমন অসুস্থ হয়েছেন ঠিক একই ধরনের অসুস্থ শামীম ওসমান হয়েছিল। তাহলে বলেন এইখানে কে করেছে অসুস্থ? আপনি করেছেন শামীম ওসমানকে অসুস্থ, আর শেখ হাসিনা করেছে শামীম ওসমানকে অসুস্থ? না, শামীম ওসমান আপনাকে করেছে অসুস্থ। তাই না জেনে কখনো কাউকে অপবাদ দিতে নেই। এই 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 যে বলতাম, আপনারা বলেন না এই যুগে এসে কি হবে, কে পাপী, কে অন্যায়কারী, কে অন্যায় করতেছে, কে নিরপরাধ, তা বলা খুব মুশকিল। এই অন্যায় এবং নিরপরাধী এবং অপরাধীকে চিহ্নিত করার জন্য আমি এই প্ল্যাটফর্মে বসেছি, যাতে আপনারা এই পৃথিবীটাকে, এই বাংলাদেশটাকে নিরপরাধীদের অপরাধী বানিয়ে পাপ দিয়ে বাংলাদেশটাকে পাহাড় পরিমাণ বাড়াবেন না, পাপ পাপ করবেন, যাতে পাপ না হন, সেজন্য আমি এখানে আসছি। পুরা পৃথিবী ভাইরাস দিয়ে ধ্বংস করেছে। এগুলা সব আমি আপনাদের বলতে চাই, বলার সুযোগ পাচ্ছি না, সময় করে সময় করতে পারতেছি না, বিপদের মধ্যেই তো থাকতে হচ্ছে, আমাদের হুমকির মধ্যে থাকতে হচ্ছে। এটা আপনাদের বোঝা উচিত। আমি সাহায্য চেয়েছি, সাহায্য পাচ্ছি না। আজকে যদি সাহায্য পেতাম তাহলে আজকের এইখানে এই অবস্থায় হতো না, বাংলায় কলঙ্কিত হতো না আরেকবারও। আচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আপনি বলতেছি, সকল আলেম হন, মুসলিম বিশ্ব হন, যে কেউই কাউ, আমার আল্লাহ কিন্তু জানে। মিথ্যে দিয়ে মিথ্যে কথা বলানো, কেউ বলে দিল উনি করছে বলেন, তাই বলবেন না। নিজে শিওর হইতে হবে যে হ্যাঁ, আমাকে উনি এটা দিয়েছে, এটার মাধ্যমে আমি অসুস্থ হয়েছি। অসুস্থ হওয়ার জিনিসগুলো তো আমি জানি, বাতাসের মধ্যে ভাইরাস ছেড়ে দেওয়া হচ্ছে, আর সেই ভাইরাস আপনাকে এসে টার্গেট করবে। একটা যার নামে দিবে তাকে টার্গেট করে, ভাইরাসও টার্গেট করে। এগুলোই বইলে প্রচার করছে যে যার শরীরে দিবে যেইভাবে হোক ঘুরা ফিরে আইসা তার শরীরে প্রয়োগ করবে। ভাইরাসকে এমন এমন করে তৈরি করা হয়েছে। আমার থেকে এই এই জগতের ইতিহাস জানেন, জেনে নিজে নিজেরা পথ চলার পথ চলার জন্য পথটাকে সুগম করেন। কাউকে অপরাধী না জেনে বলবেন না। আমার আপনারা দুজনেই অসুস্থ হয়েছেন, তার জন্য আমাকে এই কথাগুলো বলতে হয়েছে যে এখন আপনি দোষারোপ করবেন যে ওনাকে কে করছে, আপনাকে উনি করছে, ওনাকে কে করছে, এই তো এইটার ভিতর থেকে আপনারা সত্য বার করে নিয়ে আসতে পারবেন যে না, এইখানে অন্য কারো হাত আছে, অন্য কেউ কাজ করিতেছে। এগুলা দেখেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকেন কামনা করি। আল্লাহ হাফেজ।